আসসালামু আলাইকুম। আমরা আসছি বাতু পাহাড় বেড়াইতে, বাতু পাহাড় ঘুরতে আসছি। আমরা, আমি আর আমার ভাইখানা দুইজন বেড়াইতে আসছি। এই বাতু পাহাড় দেখেন, বাতু পাহাড় সুন্দর একটা শহর। আর এই শহর দেখার জন্য আপনার কাছে এই যে আপনার শহর দেখা দেখতে সহজে করার জন্য আপনারা যারা বাতু পাহাড় আসবেন, বাতু পাহাড় একটা লেক আছে, লেকের পরে এই স্কুটি আছে, এই ইলেকট্রিক স্কুটি। এই স্কুটি আপনি ভাড়া নিয়ে, ঘন্টা হিসাবে ভাড়া নিয়ে আপনার আপনার ইচ্ছা মতো আপনি শহর ঘুরতে পারেন। এই দেখেন, ইয়ে সিরিয়াল করে রেখে দিয়েছি স্কুটি। আপনার মন চাইলে আপনি এখান থেকে নিয়ে পুরো শহরটা ঘুরতে পারেন। এখানে পার আওয়ার যে কয়টা ভাড়া, মানে এটা কয় টাকা ভাড়া কইতে পারি না। এখানে সব কিছু ডিটেলস আছে কিভাবে ভাড়া নিতে। ই স্কুটার হয়ে যায়, এটা হলো পার্কিং জোন। এরকম শহরের বিভিন্ন কোনায়, শহরের বিভিন্ন কোনায় এরকম পার্কিং জোন আছে। আপনি এখান থেকে নিয়ে যেখান থেকেই নেন ওই পার্কিং জোনে থেকে গেলে হইব। এটা মোবাইল অ্যাপসের মাধ্যমে সম্ভবত। এখানে একটা কিউআর কোড দেওয়া আছে, এই কিউআর কোড দেওয়া আছে, আপনার একটা অ্যাপস ডাউনলোড করতে হইব। ওই ই স্কুটার একটা অ্যাপস আছে, অ্যাপস ডাউনলোড করে এটাতে আপনি চলাচল করতে পারেন, নির্বিঘ্নে চলাচল করতে পারেন শহরের ভিতরে। আপনার মোবাইল এই যে এখানে রাখবেন, মোবাইলটা দেখাও তো, এই যে মোবাইল এখানে রাখবেন, এটা হলো মোবাইল রাখার স্ট্যান্ড। এখানে মোবাইলটা এখানে লোকেশন দিয়ে আপনি যে লোকেশনে যাবেন ওই লোকেশন দিয়ে আপনি নিশ্চিন্তে চলতে পারেন। আপনার পায়ে হাঁটার কোনো ঝামেলা নেই, কারণ বাংলাদেশের মধ্যে এখানে রিক্সা পাওয়া যায় না, রিক্সা পাওয়া যায় না। এই জন্য মালয়েশিয়া সরকার মনে করেন যে এটা যে কোনো একটা কোম্পানি করছে, এটা
B P M B P M.
হুম BPM নাকি বি, যাই হোক একটা কোম্পানি, যে কোনো একটা কোম্পানি এটা করছে, এটার নামটা বুঝতেছি না। তবে সিস্টেমটা সুন্দর আছে শহরে ঘোরার জন্য, শহর দেখার জন্য স্কুটি নিয়ে আপনি ঘুরতে পারেন, নির্বিঘ্নে ঘুরতে পারেন শহরে। আপনার কোনো পায়ে হাঁটা লাগবে না, অথবা চার পাঁচ টাকা খরচ হইব, আপনি শহর ঘুরে ফেলাই পারবেন। এইদিকে এখানে মোবাইল রাখতে পারবেন, এখানে পানির বোতল রাখতে পারবেন, এটা নিয়ে আপনি শহর ঘুরে দেখতে পারেন।